আজকে আমরা বাংলা ক্লাসের প্রবাদ প্রবচন সম্পর্কে জানবো। প্রবাদ প্রবচন কথাটির অর্থ হলো জনরব, জনশ্রুতি বা পরম্পরাগত বাক্য। এখানে কতকগুলি আমরা প্রবাদ প্রবচন এবং তাদের মানেগুলি দেখে নেব। অতিভক্তি চোরের লক্ষণ মানে হচ্ছে যে প্রকৃত মতলব গোপন করার উদ্দেশ্যে ভক্তির আতিশয্য প্রকাশ। তারপরে সেটা দিয়ে একটা বাক্য রচনা হলে হয়, ঘরে ঢুকলেই প্রণামের ঘটা দেখে বুঝলাম কিছু টাকা কড়ি ঝাড়বার ধান্দায় আছে, যাকে বলে অতিভক্তি চোরের লক্ষণ। দু নম্বর হচ্ছে যে অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়, অর্থাৎ ভাগ্য ফেরবার জন্য সচেষ্ট হলেও ভাগ্যহীনের চেষ্টা কিন্তু ব্যর্থ হয়। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অধিক লোকে কিন্তু কাজ নষ্ট হয়। সামান্য রান্নাবান্না করতে এত লোক লাগবে, শেষে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট না হয়। তারপরে আমরা দেখবো এক হাতে তালি বাজে না, মানে হচ্ছে যে দুপক্ষের যোগ না থাকলে দ্বন্দ্ব কলহ হয় না। যেমন বাক্য রচনা হয়, তুমি এক পক্ষ চুপচাপ থাকলে অথচ অন্য পক্ষের সঙ্গে ঝগড়াঝাটি হলো, বিশ্বাস করতে পারছি না, সবাই জানি এক হাতে কিন্তু তালি বাজে না।